iran ভবিষ্যতের হুমকি মোকাবেলায় নতুন প্রতিরক্ষামূলক ও প্রতিরোধমূলক কৌশল গ্রহণ করেছে, যা জুন মাসে ইরানের উপর চাপিয়ে দেওয়া 12 দিনের আগ্রাসন থেকে প্রাপ্ত অভিজ্ঞতার ভিত্তিতে গড়ে তোলা হয়েছে। সোমবার সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশনের সদস্যদের সঙ্গে এক বৈঠকে এই তথ্য জানান ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতিম। বৈঠকে আঞ্চলিক রাজনৈতিক, নিরাপত্তা ও সামরিক পরিস্থিতি নিয়ে বিশ্লেষণ করা হয়েছে। এ সময় মেজর জেনারেল হাতিম বলেন, জুনে মার্কিন যুক্তরাষ্ট্র ও জায়নবাদী শাসনের দ্বারা ইরানের উপর চাপিয়ে দেওয়া 12 দিনের যুদ্ধ আমাদের জন্য 12 বছরের সমান শিক্ষা দিয়েছে। তিনি আরও উল্লেখ করেন, ওই সময় iran এক ধরনের পূর্ণাঙ্গ হাইব্রিড যুদ্ধ এর মুখোমুখি হয়েছিল। সেখানে শত্রু উন্নত প্রযুক্তির সঙ্গে রাজনৈতিক, গণমাধ্যম, নিরাপত্তা ও গোয়েন্দা কার্যক্রম মিলিয়ে একযোগে আক্রমণ চালিয়েছিল। এই অভিজ্ঞতা থেকে আমরা এমন নতুন কৌশল গ্রহণ করেছি, যা ভবিষ্যতে যে কোনো হুমকি মোকাবেলায় আরও কার্যকর পদক্ষেপ গ্রহণে সক্ষম করবে এবং শত্রুকে কঠোর শাস্তি দিতে সহায়তা করবে, বলেন ইরানের সেনাপ্রধান।